ছিল আমার এক আগের একটা ভিডিওতে এক মেয়ে কমেন্ট করছে, বুঝছেন, বলছে যে সিমি আপু যে সময় হাসে, হাসি দেওয়ার সময় ওটা আপনার একটা স্ক্রিনশট নিচ্ছে, স্ক্রিনশট নেওয়ার পর মানে স্ক্যান করে দেখছে আপনার দাঁত নাকি 32টা সবার, আপনার দুইটা বেশি, এটা কি সত্য?
ভালো বলছি, আল্লাহ আমার দুইটা বেশি দিছে ভালোবাসা।
না, স্ক্যানিং করে পাওয়া গেছে, মানে দুইটা বেশি পাওয়া গেছে, সবার তো 32টা থাকে।
ওই তো আল্লাহ আমার দুইটা ভালোবাসা দুইটা বেশি দিছে, সমস্যা কি তার?
তাই তার দর্শক আপনার প্রশ্নের উত্তর পাইছেন। দেখেন আপনি যে কমেন্টটা করছেন, আমি আশা করি নেক্সট ভিডিওতে আপনি এটা অ্যান্সারটা পাইছেন।
বেশি বেশি দাঁত থাকলে সুবিধা আছে কোনো?
বেশি দাঁত থাকলে খাওয়া যায় বেশি।
তাহলে বেশি দাঁত থাকলে বেশি খাওয়া যায় না।
আপুর মন মনে হয় ভালো নাই, ভালো নাই,
আজকে আপুর মন ভালো নাই। খারাপ হইছে আপু।
খিটমিটে মেজাজ। হাঁসের মাংসটা অনেক সুন্দরভাবে রান্না করছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
সিমি আপু আপনার কথা না বললে ভালো লাগে না।
কি কথা কথা আজান দেয়।
ও আচ্ছা।
রসুনগুলো গোটা গোটা দিয়ে রাখছে। হ্যাঁ।